অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, যিনি সম্মানিত চারটি মাসের একটি মাস শাবানের ষোলতম তারিখ বেলা ডোবার আগ মুহূর্তে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় জায়গা মসজিদে আসা বসা, কোরআন ও হাদিসের দু চার কথা বলা শোনা তৌফিক দিয়েছেন। এজন্য সে মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজির ভাষায় দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। নবীজির ভাষায় আবগাজুল বিলাদ, সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো দোকান। আল্লাহ পাক সেই নিকৃষ্ট স্থানে চায়ের আড্ডায় গল্প গুজব, গীবত শেখায়তে, টিভি দেখায়, খেলাধুলায় মত্ত না রেখে আমাদেরকে সবচেয়ে প্রিয় জায়গায় নিয়ে এসেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। এর দ্বারা বোঝা যায় মাওলা পাক আমাদেরকে আপনাকে ভালোবাসে। ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ কখন বান্দাকে ভালোবাসে, আমাকে আপনাকে আল্লাহ তাআলা কখন ভালোবাসে কেমনে বুঝবো আল্লাহ আমারে ভালোবাসে? যখন দেখবেন যে আপনি নেক কাজ করার তৌফিক পাইছেন, কোরআন ও হাদিসের আলোচনা শোনার সৌভাগ্য হয়েছে, নামাজ পড়তে পারছেন, কোরআন তেলাওয়াতের সৌভাগ্য হয়েছে, কোন নেক কাজে অংশগ্রহণ করতে পারছেন, তখন বুঝবেন যে আমাকে আল্লাহ তাআলা ভালোবাসে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। অতএব আমাকে আপনাকে কে ভালোবাসেন বলেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত আমাকে আপনাকে দিয়ে রাখছেন, চব্বিশটা ঘন্টা নিয়ামত ভোগ করতেছে, কিন্তু সেই মালিকের কথা মানার কি যে দরকার, সেই আল্লাহ পাকের আদেশগুলো মান্য করা একজন মানুষের উপরে কি পরিমাণ কর্তব্য দায়িত্ব, সেটা থেকে আমি আর আপনি বহু দূরে। প্রশ্ন আসতে পারে, হুজুর কই নিয়ামত? আল্লাহ তো আসমান থেকে দুপুরের খানা পাঠায়নি, আমার পকেটের টাকাগুলো পরিশ্রম করে আমি নিজে কামাই করছি, কই আল্লাহ তো আমার পকেটে দিয়ে দেয় না।
যেগুলো হয়েছে দোকানে ব্যবসা করে লাভ করছি, কই আল্লাহ তো দিয়া যায় না। আমি যে ফজরের নামাজ পড়ি নাই, যোহর পড়ি নাই, আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজও পড়লাম না, কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার সবকিছু ঠিক রাখছে। শুধু একটা নিয়ামতের কথা বলি, এই মুহূর্তে যে নিঃশ্বাসটা ছাড়লেন, এই যে নিঃশ্বাসটা ছাড়লাম, এই নিঃশ্বাসটা যদি তুলতে না পারেন, ভেতরে টানতে না পারেন, আজরাইলের সাথে কি হবে? সাক্ষাৎ হয়ে যাবে। কার সাথে সাক্ষাৎ হবে?
আজরাইলের সাথে।
যেটা ভিতরে ঢুকাইছেন এটা ছাড়তে না পারলেও বিপদ, যেটা ছাড়ছেন এটা ভিতরে না ঢুকাইতে পারলেও বিপদ। আল্লাহ পাক যে চব্বিশটা ঘন্টায় কি পরিমাণ নিঃশ্বাস ছাড়ার আর তোলার তৌফিক দিয়েছেন, ওটা কি আল্লাহ পাকের নিয়ামত না?
নিয়ামত।
আল্লাহ পাক যদি সুস্থ না রাখতেন তো কামাই রুজি কেমনে করতাম, পকেটে টাকা কই থেকে আসতো? আমার আপনার মতো টকবগে যুবক সে হাসপাতালে বেডে শোয়া আছে, গিয়ে দেখেন। আমাকে আপনাকে আল্লাহ পাক সুস্থ রাখছে, যাক আলহামদুলিল্লাহ। অত্র এলাকার ওলামায়ে কেরামের উদ্যোগে বিশেষ করে বলতেই হয়, এক সময় এলাকায় আলেম ওলামা ছিল, ইমাম সাহেব তো আছেন, বাকি উনি এলাকার না, মুফতি সাহেব, মুফতি ইব্রাহিম সাহেব, মাওলানা নাহিদুল ইসলাম সাহেব এই এলাকার জন্য সম্পদ, মূল্যবান বস্তু, ওনাদেরকে মূল্যায়ন করে ওনাদের উদ্যোগে আজকের এই আয়োজন, ওলামায়ে কেরামের পবিত্র জবানে দু চার কথা বলার মতো মজলিস জলসা ওনারা করে দিচ্ছেন, এজন্য ওনাদেরকে সম্মান করবো। বয়সে ছোট, আল্লাহ পাকের কাছে তো বয়সের কোনো তারতম্য নাই, হিসাব নাই। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, নবীজি বলেন তোমাদের মধ্যে সবচেয়ে সেরা দামি ওই লোকটা যে কোরআন শিখে এবং শেখায়, অন্য কাউকে দামি বলে নাই। এ কারণে বয়সের তারতম্য, আমার চেয়ে ছোট, আমার ভাতিজা ওই যে ওই দিনকে ল্যাংটা ল্যাংটা গ্রামে হাঁটছে, দেখছে এ ধরনের হিসাব মাথায় রাখলে আমাদের এ জাতির কপাল পড়ে যাবে। যাক, আমি একটি আয়াত ও হাদিস পড়েছি আপনাদের সামনে, সময়ও কম। যার সারমর্ম আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার নবী কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, যাকে দুনিয়ার সকল বস্তুর চেয়ে আমরা বেশি ভালোবাসি, নবীকে জানায় দেন, ও নবী আপনি উম্মতদেরকে জানায় দেন, কুল আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহাব্বত করো, ফাত্তাবিউনি, তাহলে জানায় দেন তারা যেন আপনার অনুসরণ করে। আল্লাহ বলছেন, যদি কোনো বান্দা আমাকে মহাব্বতের দাবি করে, তাহলে ওই বান্দা যেন আমার নবীর অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, যদি নবীর অনুসরণ করো, নবীর আদর্শ অনুসরণ করো, নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করো, শোয়ার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, চাকরি বাকরি, সর্বদা ঘুম থেকে উঠা থেকে নিয়ে সন্ধ্যাবেলা ঘুমানো পর্যন্ত এই চব্বিশটা ঘন্টা আমার নবীর আদর্শ অনুযায়ী পরিচালনা করো। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সাড়ে তিন হাত বডির মধ্যে জীবনের সর্বক্ষেত্রে যদি আমি নবীর অনুসরণ করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে জেনে রাখো আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদেরকে ভালোবাসি। আচ্ছা, এই সহজ অনুবাদের পর আপনারা একটা প্রশ্নের উত্তর দিবেন, আল্লাহ ভালোবাসবে কখন? বলেন, আল্লাহ কখন ভালোবাসবে?
বান্দা আমল করবে যখন তরিকে
নবীর অনুসরণ করলে। আল্লাহ কখন ভালোবাসবে?
অনুসরণ করবে।
নবীর অনুসরণ করলে। আমরা একটু সামনের দিকে আগায় বসি, মুরব্বীরা একটু সামনের দিকে আসে। আপনারা গোলায় বসলে বসা সুন্দর হলে কথা বলতে ভালো লাগবে। আর সামনের দিকে আগায় বসেন, মুরব্বীরা সামনে আসেন। তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবে ওয়াদা দিচ্ছে। শুধু ভালোবাসবে তা না, আরো ওয়াদা দিচ্ছেন কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। তোমাদের গুনাহগুলো কি করে দিব? মাফ করে দিব। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম প্রতিবন্ধক বাধা হলো ঈমান। আমরা যেহেতু ঈমান আনছি, তাহলে প্রথম বাধা আমাদের নাই। দ্বিতীয় নাম্বারে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো গুনাহ। আল্লাহ বলছেন, আমার নবীর যদি অনুসরণ করো আমি ভালোবাসবো, ভালোবাসা তোমাদের গুনাহগুলো মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
গুনাহ যদি মাফ করে দেন তাহলে আর কোনো মামলা আছে?
নাই,
এক একটা গুনাহ এক একটা মামলা। বলেন, এক একটা গুনাহ কি?
এক একটা মামলা।
এক একটা মামলা। দুনিয়াতে আমরা বলি অমুকের নামে হাজার হাজার মামলা। এই মামলা থেকে ছুটতে হলে জীবনভর শুধু আদালতের থানায় উকিলের কাছে দৌড়াদৌড়ি করতে করতে জুতা খাওয়া হয়ে যাব। এই উম্মতের এক একটা গুনাহ এক একটা মামলা।
হ্যাঁ, প্রত্যেকটা মামলা।
প্রত্যেকটা গুনাহ কি বলেন? এক একটা মামলা। প্রত্যেকটা কবিরা গুনাহ এক একটা মার্ডারের মামলা। প্রত্যেকটা কবিরা গুনাহ কিসের মামলা? এক একটা মার্ডারের মামলা। বলে কেন বলতেছেন হুজুর মার্ডারের মামলা? যে একজন বান্দা জাহান্নামে যাইতে হলে একটা কবিরা গুনাহ যথেষ্ট। কয়টা বলেন?
একটা
একটা কবিরা গুনাহ। ফজরের নামাজে ছাড়ে দিলেন, ওইখান থেকে কয়টা কবিরা গুনাহ হয়েছে? একটা। যোহর ছাড়ে দিলেন একটা, আসর ছাড়ে দিলেন একটা। দিনে কয়বার মিথ্যা কথা বললেন, কয়টা সত্য কথা পরিহার করলেন, মিথ্যা বললেন, ধোঁকাবাজি করলেন, প্রতারণা করলেন, পেটে হারাম ঢুকাইলেন, কতটা মামলা? দৈনিক একটু হিসাব করে দেখেন কি পরিমাণ মামলা কান্দে নিয়ে ঘুরতেছে। তাহলে আল্লাহর ভালোবাসা পাইতে হলে, গুনাহ থেকে বাঁচতে হলে নবীজির কি করতে হবে? অনুসরণ করতে হবে।
অনুকরণ।
এবার নবীজি কি বলেন দেখেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, আমার যে উম্মত আমার সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে আমি নবীকে ভালোবাসলো, সে আমি নবীকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে উম্মত আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে।
নবীর সাথে জান্নাতে থাকতে মনে চায় কার কার মনে চায়? হাত তোলেন দেখি। আল্লাহ সবাইকে নবীর সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন।
আমিন।
নবীর সাথে জান্নাতে থাকতে হইলে কি করতে হবে?
নেক আমল করতে।
নবীর সুন্নাত অনুসরণ করতে হবে। মুখে মুখে শুধু বললে হবে না আমি নবীকে ভালোবাসি, কাজে প্রমাণ করতে হবে, কাজে প্রমাণ করতে হবে। যেহেতু ইসলাহী জলসা, মূল আলোচনা রমজান সম্পর্কে হবে, যেহেতু মুফতি মোস্তফা সাহেব দামাত বারকাতুহুম হুজুর এ ব্যাপারে আলোচনা করবেন, আরো আলোচক বৃন্দ আছেন, এ কারণে আমি একটু ভিন্ন আলোচনা নিলাম। শুধু নবীজির একটা সুন্নতের কথা বলি, মেসওয়াক একটা সুন্নাত কত গুরুত্বপূর্ণ, কত দামি এক সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, as-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারজাতুন লির-রাব্বি। মেসওয়াকের দুই লাভ, মাতহারাতুন লিল ফামি, মুখ পরিষ্কার হয়, দুর্গন্ধ মুক্ত হয়, জীবাণু মুক্ত হয়, পেট বদহজম থেকে মুক্ত হয়। মাতহারাতুন লিল ফামি, মুখ পরিষ্কার হয়। হয়নি?
হয়।
আগে কি বেরাস আছিল না দোকানে, টুথপেস্ট আছিল?
নাজে।
মুরব্বীরা তো জানে।
নাজে। নাজে।
এই সুন্নাত, এই মেসওয়াক সেই নবীর যুগ থেকে আছে, আজও আছে,
আচ্ছা আচ্ছা, আজও আছে।
আজও আছে। বেরাস আর মেসওয়াকের মধ্যে পার্থক্য কি জানেন?
আমার ঠিক আছে।
বেরাস দিয়ে যদি দাঁত পরিষ্কার করি, দাঁত থেকে একটা জীবাণু ব্যাকটেরিয়া বেরাসের মধ্যে বাসা বাঁধে, বেরাসের ভিতরে মরে না। ডাক্তাররা কয় তিন মাস পর পর বেরাস চেঞ্জ করা। বেরাস একটা আমরা কিনলে মোটামুটি এক বছরের কমে এটা ফালাবেন না, নিশানা হয়।
এক বছরের বাদ
আবার দৈনিক গরম পানি দিয়ে ধোয়ার কথা আছে ডাক্তারদের দিক নির্দেশনা, এরপরও ব্যাকটেরিয়া মরে না। কিন্তু মেসওয়াক গাছের মধ্যে এমন শক্তি, দাঁত থেকে ব্যাকটেরিয়া সে শোষণ করে নেয় এবং চুষে সে এখানে হজম করে ফেলে, নষ্ট করে ফেলে ব্যাকটেরিয়া। আচ্ছা, আমরা যে নিঃশ্বাস ছাড়ি এটা ভালো না খারাপ?
ভালো, খারাপ।
খারাপ। যেটা টানতেছি সেটা ভালো, আমগো খারাপ যেটা এটা গাছের লাগা ভালো।
ভালো। হ্যাঁ, গাছের দিকে ভালো।
গাছেরটা হলো কার্বন অক্সাইড আর আঙ্গুরটা হলো অক্সিজেন। আঙ্গুরটা গাছে খায়, গাছেরটা আমরা খাই। তাহলে গাছের মধ্যে একটা কি আছে? শোষণ ক্ষমতা আছে।
হ্যাঁ, আছে আছে।
ওয়া মারজাতুন লিরব্বি, দ্বিতীয় নাম্বার লাভ, মেসওয়াক করলে আল্লাহ রাজি হয়। মেসওয়াক করলে কে রাজি হয় বলেন? আল্লাহ রাজি হয়। অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সালাত। আমার উম্মতের উপর যদি কষ্টকর না হয়ে যেত, আমি প্রতি নামাজের ওয়াক্তে, প্রতি নামাজের সময় মেসওয়াক ফরজ করে দিতাম। উম্মতের প্রতি দয়াশীল হইয়া, মায়াশীল হইয়া মেসওয়াক ফরজ করেন নাই, তোর গুরুত্ব বুঝায় দিছে, গুরুত্ব বুঝাই দিছে। তুমি যদি এই কাজ করতে তোমাকে আমি হাত পা বান্ধে মারতাম, মানে কাজটা কত বড় মারাত্মক এটা বুঝাইছেন। যেহেতু নবীজি বললেন যে যদি উম্মতের উপরে ভয় না হয়তো, মানে কি তারা পালন করতে পারবে না ফরজ করলে, মেসওয়াক পকেটে থাকবে না, আড়াইশো তিনশো গ্রাম আধা কেজি ওজনের মোবাইল পকেটে রাখা যাবে, আড়াইশো গ্রাম চাবি দশ পনেরো বিশটা পকেটে রাখলে অসুবিধা নেই, মোবাইল একটা জায়গায় দুইটা, মানিব্যাগ একটা এমন মোটা, আরো কত কিছু পকেটের মধ্যে কলম রাখা যায়, সব কিছু পকেটের মধ্যে স্থান পায়, কিন্তু দয়ার নবীর এই সুন্নত স্থান পায়। এই হলো আমাদের অবস্থা। আফসোস, শুধু কি ফজিলত এতটুকু আর কিছু নাই? মেসওয়াক করে যদি নামাজ পড়ে প্রতি রাকাতে সত্তর রাকাতের সওয়াব আমলনামায় লেখা হয়।
সুবহানাল্লাহ।
প্রতি রাকাতে কত?
সত্তর রাকাতের সওয়াব।
ব্যাংকে যদি কয় বা মসজিদে মাইকে যদি এলান হয় অমুক।